ফাঁকা বাড়ির সুযোগে নাবালিকাকে বাড়িতে নিয়ে গিয়ে একাধিকবার ধর্ষণ করার অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। 5 মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে নাবালিকা ছাত্রী। অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার অভিযুক্ত। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ি মহকুমাতে। জানা গেছে, ধূপগুড়ি মহকুমার একটি গ্রাম পঞ্চায়েত এলাকার এক নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ছাত্রীর পরিবারের অভিযোগ, মেয়েটি প্রতিনিয়ত বাড়ির পাশে মাঠে খেলতে যেত। অভিযুক্তের বাড়ি ফাঁকা থাকার সুযোগে ছাত্রীকে ফুসলিয়ে নিয়ে গিয়ে একাধিকবার ধর্ষণ করে বলে অভিযোগ। বেশ কয়েকবার ধর্ষণ করার ফলে নাবালিকা ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এমনকি তাকে হুমকি দেওয়া হয়েছিল, বিষয়টি কাউকে জানালে প্রাণে মেরে ফেলা হবে। এদিকে কয়েকদিন ধরে ছাত্রীর শারীরিক সমস্যা দেখা দেয়। তাকে জিজ্ঞাসাবাদ করলে প্রথমে ভয়ে কিছু বলতে চায়নি। পরবর্তীতে তার দিদি তাকে জোর করে জিজ্ঞাসাবাদ করলে সমস্ত ঘটনা খুলে বলে সে। পরবর্তী বিষয়টি ধূপগুড়ি থানাতে মৌখিকভাবে জানানো হয়। বিষয়টি জানাতেই মহকুমা পুলিশ আধিকারিক গেলশন লেপচা সহ পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে আটক করে নিয়ে আসে। পরবর্তীতে পরিবার ধূপগুড়ি থানাতে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।